অভয়নগরের প্রশাসনকে বার্তা দিতে চাই, শুধু বলবে জনি ভাইদের সাথে রাজনীতি করি, আপনার থমকে যেতে হবে, আমাদের সাথে আলোচনা করতে হবে।
A few moments later.
Oh my God.
যশোরের অভয়নগরে নোয়াপাড়া পৌর বিএনপির নেতা আসাদুজ্জামান জনিকে ৪ কোটি টাকা চাঁদাবাজির অভিযোগে আটক করেছে যৌথ বাহিনী। বুধবার রাতে খুলনায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। জনির বিরুদ্ধে নোয়াপাড়ার জাফরিদি এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী শাহনেওয়াজ কবির টিপুকে অপহরণ করে বালির মধ্যে পুঁতে নির্মম নির্যাতন ও ৪ কোটি টাকা চাঁদা আদায়ের অভিযোগ রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল আলিম। পুলিশ জানিয়েছে, দীর্ঘদিন ধরে জনি পালাতক ছিল। গত বছরের জুলাই মাসে নোয়াপাড়ার এক ব্যবসায়ীর স্ত্রী আসমা খাতুন অভিযোগ করেন, অস্ত্রের মুখে জিম্মি করে তার স্বামীকে অপহরণ করে জনি। চাঁদা না দিলে তাকে হত্যার হুমকিও দেওয়া হয়েছিল সে সময়। এরপর তাকে বুক পর্যন্ত বালুতে পুঁতে রেখে কয়েক দফা নির্যাতন চালিয়ে ৪ কোটি টাকা চাঁদা আদায় করে। ওই ঘটনায় চলতি বছরের ৩ আগস্ট ব্যবসায়ী শাহনেওয়াজ কবির টিপুর স্ত্রী আসমা খাতুন বাদী হয়ে বিএনপি নেতা জনিসহ ৬ জনের নামে অভয়নগর থানায় মামলা দায়ের করেন। অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল আলিম বলেন, দীর্ঘদিন পলাতক থাকার পর গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনীর একটি দল মঙ্গলবার রাতে খুলনায় অভিযান পরিচালনা করে জনিকে আটক করে। তাকে অভয়নগর থানায় আনার পর জিজ্ঞাসাবাদ শেষে আদালতের মাধ্যমে জেলহাজতে প্রেরণ করা হয়েছে। এর আগে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে ২০২৪ সালের ২১ নভেম্বর নোয়াপাড়া পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুজ্জামান জনির পদ স্থগিত করে জেলা BNP.
এতদিন তো বহু পাগল নিয়ে খেলেছেন, এবার হচ্ছে বাঘ নিয়ে খেলতেছেন। আমার নারায়ণ না ভাই, বিপদ বাড়বে না।
News desk, channel Durjoy. Channel Durjoy, নির্ভীক যে কণ্ঠস্বর।